প্রিয় দর্শকবৃন্দ, সনাতনী বাণী চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা জেনে নেব কর্মফলের এক প্রাচীন কাহিনী। এটি সত্য ঘটনা অবলম্বনে। বন্ধুরা, প্রাচীনকালে এক প্রদেশে এক রাজা ছিলেন। সেই রাজা ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ, দেবদ্বিজে তার অত্যন্ত ভক্তি ছিল। রাজা রাজপুত্র এবং রানীকে নিয়ে সুখেই সংসার করতেন। তার প্রজারা তার রাজত্বে অনেক সুখেই ছিল। রাজার ঈশ্বরের ভক্তির কারণে তিনি তার রাজ্যে একটি সুন্দর মন্দির নির্মাণ করলেন এবং সেই মন্দিরের পুরোহিত হিসেবে এক পণ্ডিত ব্রাহ্মণকে নিয়োগ করলেন। সেই ব্রাহ্মণ ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ, সদা সত্যবাদী, নিষ্ঠাবান। রাজাও তার এই গুণের জন্য ব্রাহ্মণকে খুব ভালোবাসতেন। এদিকে রাজপুত্র ক্রমে বড় হতে লাগলো। এক সময় রাজা ঠিক করলেন তার রাজপুত্রের বিবাহ স্থির করবেন। এই মতো তিনি এক প্রদেশের রাজকন্যার সাথে রাজপুত্রের বিবাহ স্থির করলেন। খুব ধুমধামের সহিত বিবাহ সম্পন্ন হলো। কিন্তু বিয়ের রাতে রাজকন্যা ও রাজপুত্র যখন এক কক্ষে শুয়েছিল, হঠাৎ রাত্রে রাজকন্যা সেই শয্যা ত্যাগ করে উঠে বসল। তার চোখ গেল রাজবাড়ির দেওয়ালে টাঙানো এক চকচকে তরবারির দিকে। কৌতূহলবশত রাজকন্যা উঠে সেই তরবারি গিয়ে হাত দিল এবং তরবারি হাত দিয়ে সেই তরবারি পারতেই সেই তরবারি থেকে বিদ্যুতের ঝলক বেরিয়ে এলো। ভয়ে রাজকন্যা সেই তরবারি তার হাত থেকে ঝিনকে দিল এবং সেই তরবারি গিয়ে পড়ল রাজপুত্রের গলার উপরে এবং সেই তরবারি রাজপুত্রের গলা কেটে দুই খান করে দিল। রাজকন্যা তো ভয়ে থতমত, সে ভাবতে পারছে না যে এবার সে কি করবে। কাল সকাল হলে সবাই তাকে রাজপুত্রের মৃত্যুর জন্য দোষারোপ করবে। সে কাঁদতে লাগলো। সকাল হলো। সকালে বিলাপ করে সে এমনভাবে কাঁদতে লাগলো যেন সে কিছুই জানে না। সকলে তাকে যখন জিজ্ঞাসা করলো রাজপুত্রের মৃত্যু কিভাবে হলো, তখন সে কেঁদে কেঁদে বলল সে দেখেছে রাজপুত্রকে কেউ একজন হত্যা করে ওই মন্দিরের ভিতরে গিয়ে প্রবেশ করলো। তখন রাজা সহ রাজ পরিবারের অন্য সকলে এবং পেয়াদারা ছুটে গিয়ে ওই মন্দিরে গিয়ে দেখলো সেই ব্রাহ্মণ পণ্ডিত বসে বসে পূজা করছেন। তারা সকলে ওই ব্রাহ্মণ পুরোহিতকেই রাজপুত্রের মৃত্যুর জন্য দায়ী মনে করে তাকে ধরে নিয়ে এলো রাজসভায়। রাজা বললেন, আপনি তো খুব নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন, আপনি আমার পুত্রকে হত্যা করলেন। যাই হোক, আমি তো আপনাকে মৃত্যুদণ্ড দিতে পারি না, তাই আমি স্থির করেছি যে হাত দিয়ে আপনি আমার পুত্রকে হত্যা করেছেন সেই হাতটি আপনার কেটে ফেলা হবে। তাই করা হলো। ব্রাহ্মণের হাত তরবারি দিয়ে কেটে দুই খান করে দেওয়া হলো। ব্রাহ্মণ মনে মনে অত্যন্ত দুঃখ পেলেন। যন্ত্রণায় কাতর হয়ে তিনি তৎক্ষণাৎ সেই রাজ্য পরিত্যাগ করলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, রাজা এত বড় অন্যাচার আমার সঙ্গে করতে পারলেন। এই ভেবে তিনি কাশীধামে এসে উপস্থিত হলেন এবং তিনি মনে মনে স্থির করলেন, আমাকে এখন একজন বিখ্যাত কোনো জ্যোতিষীর সন্ধান করতে হবে, আমার এই দুর্ভাগ্যের কারণ কি তা আমাকে জানতেই হবে। এই বলে তিনি একজন বিখ্যাত জ্যোতিষীর সন্ধান পেলেন সেই পবিত্র কাশীধামে এবং তিনি জ্যোতিষের বাড়ি গিয়ে উপস্থিত হলেন। বাড়ি গিয়ে দেখলেন জ্যোতিষ সেখানে উপস্থিত নেই, জ্যোতিষের স্ত্রী বাড়ির মধ্যে দাঁড়িয়ে আছে। তিনি তাকে গিয়ে তার দুঃখের কথা সব বলতে গেলেন, কিন্তু তিনি দেখলেন জ্যোতিষের স্ত্রী তো কিছুই শুনতে চায় না, সে শুধুমাত্র তার স্বামীর নিন্দা গালিগালাজ করতে থাকে। সে তার স্বামীকে একেবারেই পছন্দ করে না, দিনরাত তাকে গালিগালাজ করে। হঠাৎ সেই জ্যোতিষ সেই তার বাড়িতে এসে উপস্থিত হলেন। জ্যোতিষ বাড়িতে এসে উপস্থিত হলেও তিনি দেখলেন জ্যোতিষের সামনেও তার স্ত্রী তাকে গালিগালাজ করছে। এবার তিনি দেখলেন জ্যোতিষের এতে কিছুই যায় আসে না, সে যেন নির্বিকার, সে জানে তার স্ত্রী তার সঙ্গে এইরকমই ব্যবহার করে। তখন জ্যোতিষ সেই ব্রাহ্মণ পণ্ডিতকে বললেন, আপনি আসুন আমার সঙ্গে। এবং তাকে ঘরের ভিতরে নিয়ে গিয়ে জ্যোতিষ জিজ্ঞেস করলেন, এবার বলুন আপনি কি জন্য এখানে এসেছেন? তখন ব্রাহ্মণ পণ্ডিত বললেন, হে জ্যোতিষ মহারাজ, আমি তো এখানে এসেছিলাম আমার নিজের ভাগ্যের এই নিদারুণ পরিহাস কেন তা জানতে, কিন্তু এখানে এসে দেখছি আপনার স্ত্রী তো আপনাকেই এরকম গালিগালাজ করে, আপনাকে পছন্দ করে না, এর কারণ কি? তখন জ্যোতিষ বললেন, এ সবই আমার কর্মের ফল এবং আমি হাসি মুখে আমার কর্মফল সব মেনে নিয়েছি। তো শোনো, তোমাকে এক প্রাচীন কাহিনী বলি। পূর্বজন্মে আমি ছিলাম এক কাক এবং আমার এই গৃহিণী ছিল একটি গাধা। এই গাধার পিঠে হয়েছিল এক ফোড়া এবং ফোড়ার মধ্যে থেকে দিনরাত পোকা নির্গত হতো। আমি সেই পোকা খুঁটে খুঁটে খেতাম। একবার ওই পোকা খুঁটে খেতে গিয়ে আমার চঞ্চু ওই গাধার পিঠের মধ্যে ঢুকে যায় এবং গাধা যন্ত্রণায় কাতরাতে থাকে। আমার ঠোঁটও আর সেখান থেকে বের হচ্ছিল না, আমি বের করতে পারছিলাম না আমার ঠোঁট। তখন গাধা যন্ত্রণায় কাতরাতে কাতরাতে পাশে প্রবাহিত গঙ্গার মধ্যে ডুব দিল, যাতে করে সে আমার চঞ্চু ছাড়াতে পারে। কিন্তু গঙ্গার প্রবল স্রোতে গাধা সহ আমি জলের মধ্যে নিমজ্জিত হয়ে মারা যাই।
এই ছিল আমার পূর্বজন্মের কর্মফল। এই পূর্বজন্মের কর্মফলের ফলেই ওই কাক হয়েছি আমি, আর গাধা হয়েছে আমার গৃহিণী। এটা ছিল আমার পূর্বজন্মের কর্মফল। তাই আমাকে আজ আমার স্ত্রীর গালিগালাজ সহ্য করতে হচ্ছে, যার জন্য আমি কিছুই মনে করি না, সব হাসি মুখে মেনে নিয়েছি। এবার এখন শোনো তোমার এ কর্মফল কি কারণে। পূর্বজন্মে তুমি ছিলে এক মহান সাধক এবং ওই রাজপুত্র ছিল একজন কসাই, আর রাজকুমারী যার সঙ্গে ওই রাজপুত্রের বিবাহ হয়েছিল সে ছিল একটি গাভী। ওই কসাই গাভীকে একবার কাটার জন্য তার পিছু পিছু ধাওয়া করেছিল। ওই গাভী তোমার সামনে দিয়েই পেরিয়ে গিয়েছিল। ওই কসাই যখন এসে তোমাকে জিজ্ঞাসা করেছিল যে গাভীটি কোন দিকে গেল, তুমি তোমার হাত দিয়ে সত্যিই দেখিয়ে দিয়েছিলে গাভী কোন দিকে যায়। এরপরে সেই কসাই গাভীকে মারতে উদ্যত হলে সেখানে এক সিংহ এসে উপস্থিত হয় এবং কসাই সহ গাভীকে খেয়ে ফেলে। তো তোমার পূর্বজন্মের কর্মফলের ফলেই তুমি সাধক হয়ে সত্যি কথা বলে ওই গাভীকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলে, তাই তোমার আজ হাত কাটা গেল। আর ওই রাজকুমার ছিল কসাই, আর রাজকুমারী যার সঙ্গে রাজকুমারের বিবাহ হয়েছিল সে ছিল ওই গাভীটি। তো বন্ধুরা, পূর্বজন্মের কর্মফল আমাদের সকলকেই ভোগ করতে হয়, এর হাত থেকে পরিত্রাণ নাই। তাই যে কোনো পরিস্থিতিতে শত বিপদ আমাদের হাসি মুখে মেনে নেওয়াই শ্রেয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও আপনাদের সুচিন্তিত মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।